আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর মাহাতাপ স্টোর থেকে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও উপহার দিলাম। এটার লোকেশন হলো বামনা কসমেটিক্স, প্রথম গল্লি, দুই তিনটা দোকানের পরই তার দোকানটা। এখানে উন্নত মানের দেশি বিদেশি পণ্য পাওয়া যায়। এখান থেকে আপনারা আপনার পছন্দের পণ্যটি ক্রয় করে নিন সুলভ মূল্যে, সুন্দরভাবে আপনারা দেখে শুনে এখান থেকে ক্রয় করে নিন। চমৎকার চমৎকার ডিজাইনের এখানে কসমেটিক্সের মাল পাওয়া যায়। চলে আসুন এখনই বামনা মাহাতাপ স্টোর, প্রথম গল্লি, চলে আসুন সিঙ্গারার দোকানের পাশে। ভিডিও দেখে যারা যাবেন, ষোলোই এপ্রিল থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত ডিসকাউন্ট ছাড় থাকবে। অবশ্যই ভিডিওটি দেখে যাবেন।